রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, চট্টগ্রামের যে কোনো পর্যটন এরিয়ার জন্য আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসলাম।
জি
আবার সিলেটের বাইরেও দেখতে পারেন। আপনারা যদি টাকা ইনকাম করতে চান অথবা পার্সোনাল একটা গাড়ি চালাতে চান, এরকম একটা গাড়ি অবশ্যই আপনার দেখা উচিত।
জি,
কি গাড়ি বলেন?
এটা হচ্ছে ডাইটসো জাপান একটা গাড়ি।
জি,
এই গাড়িটা হচ্ছে মাত্র 52 টাকা ইনকাম ট্যাক্সের গাড়ি,
মানে বাৎসরিক টাকা কয় টাকা দেবে?
মাত্র 52 টাকা।
52 টাকা।
52 টাকা হলে বছরে 52 টাকা হলে গাড়ি কাগজ আপডেট।
পেপার পুরা রানিং থাকবে।
জি হ্যাঁ, এখনো পেপার রানিং আছে।
এখন তো পেপার রানিং আছে, তাই না? একদম ভরপুর কাগজ পাবে, এই অবস্থায় নিতে পারবে।
জি
সামনে দেখায় দুইটা স্পেশাল লাইট লাগানো আছে। আপনারা দেখেন নর্মাল হেডলাইট তো আছে, তারপরে কিন্তু আরো দুইটা লাইট লাগাই দেওয়া আছে।
জি
যে কোনো ধরনের রাস্তায় আপনি কিন্তু ভালো পরিমাণের লাইট পাবেন ইনশাল্লাহ। আর শুধু এটাই না, রঙের কন্ডিশনে ভালো আছে, টাচ আপ কমপ্লিট করা। তো আপনারা কিন্তু এখানে রেড কালারের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু আবার সিলভার কালারও আছে। চাকাগুলো একদম নতুনের মতো, অলমোস্ট 2.5 থেকে 2 বছর ইনশাল্লাহ যাবে।
জি, চারটা চাকায় নতুন।
আর শুধু এটাই না, এটা কিন্তু ওই যে সাত খোলা গাড়ি আছে না, স্পেশালি আপনারা টুরিস্টদের জন্য খুবই চমৎকার একটা গাড়ি হবে।
জি জি
আমরা সাজেক এরিয়া অনেক দেখি, বান্দরবান, থানচি, রাঙামাটি, লামা এইসব অঞ্চলে কিন্তু এই ধরনের গাড়ি অনেক চাহিদা আছে। বিশেষ করে কক্সবাজার এরিয়াও কিন্তু পর্যটন পরিবহনের জন্য এরকম একটা গাড়ি আসলে আপনারা নিতে পারেন।
জি,
যেখানে কিন্তু পেপারস কমপ্লিট করা আছে, আবার 52 টাকা ট্যাক্স লাগবে।
আবার 120 লিটার চেঞ্জ করা।
দুই জোড়া এখানে দেখেন, এই একটা এই একটা, টোটাল দুইটা গাড়ি আছে, এক জোড়া 60 60 120 লিটার সিএনজি সিলিন্ডার করা আছে।
জি, 120, 60 60 120 চেঞ্জ করা। জি জি, তেলে চেঞ্জ দিতে দুটাতে রানিং।
তেলেও রানিং আছে, আবার সিএনজিতে তো রানিং আছে, তাই না? চালাইয়া নিয়ে যাবেন গাড়ি, এই গাড়ি আপনারা চালাইয়ে নিয়ে যাবেন, রাস্তায় থামবে না ইনশাল্লাহ। ভিতরের দিকে যদি দেখায় দেখেন সামনে কিন্তু আরো দুইটা সিট আছে, পিছনের দিকে চারজন চারজন আটজন বসতে পারবে। তো 10-12 জন কিন্তু মিনিমাম এই গাড়িতে যাতায়াত করতে পারবে। সো এই ডাইহাটসু গাড়িটা ভাইয়া আজকে কত টাকা বাজেটে দেওয়া সম্ভব?
জি, আজকে 4 লাখ টাকারও নিচে গাড়িটার দাম, মাত্র 52 টাকা ট্যাক্সের গাড়ি, 4 লাখেরও নিচে।
4 লাখ টাকারও নিচে, 4 লাখেরও নিচে ইনশাল্লাহ।
জি, তারপরে আছে হচ্ছে নাভানা এলডি, এটা হচ্ছে 95 মডেল,
এরপরে যে গাড়িটা আছে এটা কি গাড়ি? এটা কত মডেল? 95 মডেলের গাড়ি। দর্শক এটাতে কিন্তু আপনারা সানরুফও পাচ্ছেন, আবার মুনরুফও পাচ্ছেন, তাই না?
সানরুফ মন্ডপ। জি
সানরুফ কিন্তু আবার কমপ্লিট করা আছে, এটা কিন্তু বিগ সাইজ একটা সানরুফ পাচ্ছেন।
জি
আবার এটা কিন্তু এলপিজি ফুয়েল পেয়ে যাচ্ছেন, মানে তেলও চালাতে পারবেন, আবার এলপিজি তেও কিন্তু ড্রাইভ করতে পারবেন।
জি, এলপিজি ফুল।
এরকম সাইজের গাড়ি কিন্তু আজকে বেশ কয়েকটা আছে।
জি
আপনারা কিন্তু মিটসুবিশি L300 পাচ্ছেন, তারপর রেজিস গাড়ি পাচ্ছেন। এই পাশে দেখেন সিটগুলো কিন্তু অনেক আছে,
জি, ভাড়া চালানোর জন্য এই গাড়ি বেস্ট,
কম কম টাকার মধ্যে ইনশাআল্লাহ।
অল্প টাকার ভিতরে আমেরিকা।
বাইকের টাকা গাড়ি দিয়ে দেবো একেবারে ইনশাআল্লাহ।
জি, বাইকের থেকেও কম দামে।
4 টাকার গাড়ি, সিট থাকবে 10 12টা 15টা 14টা, সেই সকল গাড়ি আজকে বাইকের থেকে কম টাকা ইনশাআল্লাহ দিয়ে দেওয়া সম্ভব।
আবার সানরুফ মন্ডপ, আমি সানরুফটা দ্বারা একটু দেখাচ্ছি আপনাকে।
আবার সানরুফ বন্ধু আছে অবশ্যই ইনশাআল্লাহ। এই যে দেখেন এই পাশ থেকে যদি দেখাই,
সানরুফটাতে আমি আপনার দ্বারা দেখাচ্ছি, আবার এসি রানিং।
এসিটাও রানিং আছে ইনশাআল্লাহ।
জি
এই যে দেখেন, পুরো এরিয়াটাই কিন্তু খুবই চমৎকার আছে। বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আপনারা চাইলে সামনাসামনি এই গাড়িটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পারবেন ইনশাল্লাহ। কই ভাই, উঠতে পারলেন সানরুফে?
ভাই ই করেন, ওই সার্ভিস সিস্টেম দেন।
এই যে ভাই, আমি কিন্তু সামনে চলে আসছি, তাই নাকি ভাই?
এই যে ভাই উঠলাম। জি, বিশাল বড় সানরুফ।
<laughs> চাইলে এক দুজন দাঁড়াতে পারবে ইনশাল্লাহ, না?
জি, চাইলে এক দুজন দাঁড়াতে পারবে, আবার মনরুফ।
আবার মনরুফ আছে।
জি,
আজকে কিন্তু একেবারে বাইকের থেকেও
বাইকের থেকেও কম দামে, 100 সিসি বাইকের থেকেও কম দামে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত টাকা বাজেটে এইটা দেওয়া যাবে আজকে?
এই গাড়িটার দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ টাকা,
জি, 2,50,000 টাকা মাত্র।
2,50,000 টাকা। কন্ডিশনে কিন্তু খুবই চমৎকার। আবার সিট থাকছে কয়টা টোটাল?
8 সিটের গাড়ি।
8 সিট থাকছে। ভাই পেপারসের কি অবস্থা?
ভাই পেপারস রানিং ফেল আছে।
রানিং ফেল আছে, এটা নিয়ে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি,
তো দর্শক আপনারা দেখেন, আজকে কিন্তু জোড়ায় দুইটা গাড়ি দেখালাম। 8 সিটের গাড়ি পাচ্ছেন মাত্র 2.5 লাখ টাকায়। তাহলে আসতে হবে কোথায়?
যমুনা ফিউচার পার্কের পিছনে, বসুন্ধরা গেট আইসা যমুনা ফিউচার পার্কের পিছনে আসলে আমাদেরকে পাবেন।
আর বসুন্ধরা গেটের সামনে আসলে হবে ইনশাল্লাহ। সো ধন্যবাদ আরিফ ভাই, অনেক অনেক ধন্যবাদ। দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে ইনশাল্লাহ। এরকমের বাইকের থেকেও কম রেটে যদি গাড়ি নিতে চান অবশ্যই কল দিবেন নিচে দেওয়া নাম্বারে।
জি।